নয়নাভিরাম Sreemangal. আমাদের এই যে ছড়ার পাথর, পুরাটাই ঝিরিপথ, পাহাড়ি ঝিরিপথ, পুরা ছড়াটি কিন্তু একেবারে খুবই ভয়ানক সৌন্দর্য একটি জায়গা। হ্যাঁ, খুবই সুন্দর নয়নাভিরাম প্রাকৃতিক যে সৌন্দর্য নীলাভূমি আমাদের Sreemangal মৌলভীবাজার। তার আসলে ঝুড়ি নেই। আমরা মামার উৎসাহ এখানে আসছি, কিন্তু দুঃখের বিষয় মামা কিছুক্ষণ ইতিমধ্যেই পড়ে গেছেন। হয়তো কে কখন পড়বো আমরা ঠিক জানি না, আমরা সবারই হয়তো পড়তে হবে, কারণ জায়গাটা খুবই ভয়ানক সুন্দর, বড় বড় পাথর। এই যে এখানে ফসিল রয়েছে, গাছের ফসিল, মানে গাছের ফসিল কাকে বলে?
প্রমাণ এই যে ওই যে
যেটা গাছ গাছ আল্লাহর রহমতে বা আল্লাহর ইশারায় পাথর হয়ে পরিণত হয়েছে তাকে ফসিল বলে। মানে গাছ, যেই গাছ পাথরে পরিণত হয় তাকে পাথর বলে বা ফসিল বলে। এখানে আসলো যে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে। পুরা তো মোবাইলের ভিডিও পুরা তুলে ধরা সম্ভব না। দেখেন এখানে আকাশটাও দেখা যাচ্ছে না। আর নানা রকমের এখানে পশু পাখির ডাক রয়েছে। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, তারা অবশ্যই আসবেন।
পাথর আর পাথর দেখা যেতেছে,
জায়গাটা খুবই বিপজ্জনক, এটা মাথায় রেখে আসতে হবে, ট্রাউজার পরে আসতে হবে এবং গামছা সাথে নেবেন।
গামছা লুঙ্গি পরা যাবে না।
এই যে এখানে দেখেন কিভাবে এই যে মাছ দেখা যাচ্ছে পানির ভিতরে, পর্যাপ্ত মাছ রয়েছে। সবচেয়ে বড় কথা এখানে বর্ষাকালে, আমাদের এখানে বর্ষা হয় না, কিন্তু এখানে যে বিষয়টা রয়েছে যে পানির ঘর্ষণে পাথর পর্যন্ত এখানে পা যে একেবারে ইয়ে হয়ে গেছে।
বেশি করে ভিডিও করো, হেরে দিও,
অসুন্দর অনেক সুন্দর সুন্দর লোকেশন রয়েছে,
তার একটা মনে হয় বন্ধু বান্ধবদের দেখছি কেন বন্ধু বান্ধব উৎসাহ হইব, তুমি যাই মামারে নাও আর ইয়ে নাও
পর্যাপ্ত সুন্দর জায়গা রয়েছে।
যাবে নাও।
আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে। উপরে বুলবুলি পাখি রয়েছে। গাছটা দেখেন খুবই সুন্দর।
আমরা যত উপরে যাব তত কিন্তু পানি কমতে থাকবে।
সামনে কিন্তু ঝর্ণা রয়েছে। আমরা আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিব। রাস্তাটি খুবই বিপজ্জনক, এর জন্য এই যে রাস্তা খুবই বিপজ্জনক, আপাতত আমরা বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনাদের সামনে আবার দেখা হবে।